স্কুলে যে রেগ ডে হয়, ওই র্যাগ ডের কি কোনো অপকারিতা আছে? হুজুর অবশ্যই বলবেন। স্কুলে রেগ ডে হয় কি ভাই? এখন তো আমরা বলি স্কুলে রেগ ডে মানে এটা হচ্ছে একটা স্কুলে অশ্লীলতার আনুষ্ঠানিক উদযাপন দিবস, বেহায়াপনার বেহায়াপনার সামাজিকীকরণ। কি কথা ঠিক কিনা ভাই? হ্যাঁ, অসভ্যতার সামাজিক মূল্যায়ন। স্কুলের আদর্শ শিক্ষা যা যা দেওয়া হয়েছে ওইটার আনুষ্ঠানিক বিসর্জন। কে? একজন মেয়ে তার গায়ের মধ্যে র্যাগ ডেতে আরেকজন ছেলে কলম দিয়ে লিখে দিচ্ছে এমন কথা যেটা মসজিদের মেম্বারে বলতে পারছি না। আমাদের কাছে ওই গেঞ্জির ছবি আছে, এইগুলা আমাদের কাছে অনেকে পাঠিয়েছেন। এটার নাম দিছে রেগ ডে। কিসের রেগ ডে এটা? এটা তো একটা অধপতিত এবং যারা অভিশপ্ত তাদের কালচার এটা। কোন মুসলমানের সন্তান এই নামে কোনো দিবসই পালন করতে পারে না, ঠিক কিনা? রেগ ডে, কিসের রেগ ডে এটা? এটা অসভ্যতা। ইসলাম আপনার জন্য যেই বাউন্ডারি দিয়েছে, আপনি সেই বাউন্ডারির হদকে অতিক্রম করে জেনার কাছাকাছি চলে গেছেন। একটা মেয়ের গায়ে একটা ছেলে লিখে দিচ্ছে, একটা ছেলের গায়ে মেয়ে লিখে দিচ্ছে, তার গায়ের মধ্যে রং লাগায় দিচ্ছে, তার গায়ের মধ্যে আবার অবাক হয়ে যায় কতকগুলা মেয়ে আবার হিজাব পরে এই কাজ করতেছে। আল্লাহ হেফাজত করুক তাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজে বুঝ দান করুক। অতএব র্যাগ ডের নামে এরকম কোন অসভ্যতা ইসলাম অ্যালাউ করেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ও ইমানদারেরা, তোমরা কোন রকম ফাওয়াহিশার কাছে যেও না, ইল্লা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, এর ভিতরে যা প্রকাশ্য এবং যা আভ্যন্তরীণ কোনো কিছুর সাথেই তোমরা যেতে পারো না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আরো কথা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, যারা ইমানদারদের মধ্যে ফাহিশাকে ছড়াই দিতে চাবে, আল্লাহ বলছেন দুনিয়াতেও শাস্তি আছে, পরকালেও শাস্তি আছে। অতএব এই র্যাগদের নামে যা আমরা করতেছি এইরকম কোনো কিছুর অস্তিত্ব ইসলামী সংস্কৃতিতে নাই, এটা একটা অসভ্যতা। হ্যাঁ, আপনাদের স্কুল থেকে বিদায় নিচ্ছেন, সমাপনী দিবস একটা হতে পারে যে আমরা সবাই চলে যাচ্ছি, স্যারদেরকে সম্মান দিল, স্যাররা তাদের জন্য দোয়া করে দিল, এটা একটা ভিন্ন জিনিস। কিন্তু এইটাকে এখন অসভ্যতা, কাদা ছোড়াছুড়ি, রং লাগালাগি, চিকমিকি মাখামাখি, একজন আরেকজন গায়ের মধ্যে অসভ্যতা, তারপরে ছেলে মেয়ের উন্মুক্ত মেলামেশা, একজন আরেকজনকে জড়ায় ধরতেছে, হ্যান্ডশেক করতেছে, মানে এমন বেহায়াপনা যেইগুলো আজ থেকে দশ বছরেও আগেও ছিল না, এখন সেইগুলো আমাদের দেশে নতুন করে আমদানি হয়েছে। অতএব এইগুলা থেকে আপনার সন্তান, ফ্যামিলি, আপনার আশপাশের স্কুল, যারা স্কুলের দায়িত্বশীল, তাদেরকে এইগুলার থেকে জাতির সন্তানদেরকে বাঁচানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। না জানি নতুন কোনো বইয়ের মধ্যে আবার র্যাগ উদযাপনের ফজিলত ঢুকায় কিনা।
হ্যাঁ, দেওয়া উচিত তো, তাই না? যেই বইয়ের মধ্যে আপনি পর্দা নিয়ে এত কথা বলে দিলেন, যেই বইয়ের মধ্যে আপনি এমন কিছু ইসলামের ব্যক্তিত্বদেরকে হেয় করে তাদের ইতিহাসকে পর্যন্ত অস্বীকার করে দিলেন, সেই জায়গায় একটি রেগ ডে উদযাপন এবং গায়ের মধ্যে শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, আরও ক্ষয়াকার দন্তান্ন কয় কয় রস্যই এরকম কিছু লেখে আনন্দ উদযাপন করা, এটি আমার ব্যক্তি স্বাধীনতা, তাই না? ওখানে পরিচয় দেওয়া থাকবে ওই জায়গায়। কি পরিচয়? আমি ব্রাজিল পছন্দ করি, আমি উমুক পছন্দ করি, আমি বৌসি খেলি, আমি উমুক হিন্দুর বাড়িতে খেতে যাই, আমি উমুক খেলা পছন্দ করি, সাথে থাকবে আমি র্যাগ ডেতেও অসভ্য কথাও লিখি। সমস্যা কোথায়? কারণ আপনি তো আপনার বাচ্চাকে ওই সার্কেল যেটা দিয়েছেন, ওই সার্কেলের কোথাও উল্লেখ করলেন না যে আমি ডাক্তার হতে চাই, আমি মানুষ হতে চাই। আপনার পরিচয়ের বিশটা পরিচয়, যেখানে খেলা পছন্দ করেন, হাডুডু খেলেন, খেলতে যান, বেড়াতে যান, অমুক দেখেন, সিনেমা দেখেন, বন্ধুদেরকে নিয়ে ঘুরতে যান, এত পরিচয়। কিন্তু আপনি ইঞ্জিনিয়ারিং পছন্দ করেন, আপনি ডাক্তার হতে চান, আপনি দেশ বিনির্মাণে সফটওয়্যার আবিষ্কার করতে চান, মহাকাশে আপনার দেশকে নিয়ে যেতে চান, ওইগুলো একটাও আপনার পরিচয়ের মধ্যে নাই। যেই জাতির পরিচয় খেলোয়াড় দিয়ে হয়, আমি খেলোয়াড়কে অপমান করার জন্য বলছি না, তারাও ভালো, কিন্তু খেলোয়াড় কোনো মানুষের আসল পরিচয় হতে পারে না। এই জাতির সবাই খেলোয়াড় হয়ে গেলেও এই জাতি কখনো উন্নত হতে পারে না, ঠিক কি না? আপনি আপনার পরিচয় দেওয়ার ক্ষেত্রেই তো মিস্টেক করছেন, আপনি বোঝেনই নাই আপনি কি বুঝালেন। কখনো কোনো জাতির মূল পরিচয় খেলোয়াড় হতে পারে? হতে পারে? আপনার টেকনোলজিস্ট কোথায়? আপনার আবিষ্কারক কোথায়? আপনার বৈজ্ঞানিক কোথায়? হ্যাঁ, আপনার এই এই পরিচয় কোথায়? পরিচয় নাই। তো যেখানে এই পরিচয় দেওয়া হয় সেখানে এই পরিচয় যদি দেয়, র্যাগ ডেতে আমি অসভ্য কথা লিখি, সমস্যা কোথায়? সমস্যা আছে? অতএব আমরা বলবো যদি এটা শুধরান শুধরান, না হলে এইটা অন্তত ঢুকায় দেন, র্যাগ ডেতে আমরা অসভ্য কথা লিখি, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।